হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব ডিম আর আলু দিয়ে মাত্র দশ মিনিটে দারুণ মুচমুচে নাস্তা তৈরির রেসিপি। একদম নতুন ধরনের আজকের নাস্তাগুলো সকাল বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু খুব সহজেই তৈরি করে নেওয়া যাবে। আলু আর ডিম দিয়ে তৈরি আজকের নাস্তাগুলো একবার যদি কাউকে খাওয়ানো হয় রিকোয়েস্ট কিন্তু আসতেই থাকবে। আশা করছি আমার আজকের নতুন ধরনের নাস্তা রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে নতুন ধরনের নাস্তাটি কিভাবে তৈরি করছি। প্রথমে এখানে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুইটা সিদ্ধ করা মিডিয়াম সাইজের আলু। এখন একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলোকে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিব। বন্ধুরা, সকাল বিকেলের নাস্তায় প্রতিদিন একই রকম নাস্তা না তৈরি করে একদিন এই ভিন্ন স্টাইলের নাস্তাটি ট্রাই করতে পারেন। এই নাস্তাগুলো যেমন সহজে অল্প উপকরণে তৈরি করে নেওয়া যাবে, তেমনি খেতেও কিন্তু হবে বেশ মজাদার। আর একবার এই নাস্তাটি বানানোর পর বাসার সবাই কিন্তু এই নাস্তাটি আবারও খাওয়ার জন্য রিকোয়েস্ট করবে। বন্ধুরা দেখুন, আলুগুলো আমাদের খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন এই ম্যাশ করা আলুগুলোর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি দুই কাপ পরিমাণ আটা। আটার পরিবর্তে আপনারা চাইলে কিন্তু এখানে ময়দাটাও নিতে পারেন, তবে ময়দাটা কিন্তু সবার কাছে অ্যাভেলেবেল থাকে না, তাই আমি আজকের নাস্তাগুলো আটা দিয়ে তৈরি করে দেখাচ্ছি। তারপর এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লবণ, তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি, আর সবশেষে আমি এখানে তিন টেবিল চামচ ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। এখন আমি হাত দিয়ে এই সব কিছু উপকরণ ম্যাশ করা আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। কিছুক্ষণ মেশানোর পর এটার মধ্যে আমি অল্প অল্প পানি অ্যাড করে একটা ডো তৈরি করে নিব। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ডোটা লুজ হয়ে যাওয়ার চান্স থাকবে। যেহেতু এখানে সিদ্ধ করা আলু অ্যাড করা হয়েছে, তাই ডোটা তৈরি করতে কিন্তু এখানে খুব বেশি একটা পানি লাগবে না। তাই আমি অল্প অল্প পানি অ্যাড করে আমরা ডোটাকে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকে আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা, আমরা আলু দিয়ে কিন্তু নানান রকমের নাস্তা তৈরি করে থাকি। একদিন এই ভিন্ন স্বাদের নাস্তাটি ট্রাই করতে পারেন। একদিন এই নাস্তাটি বানালে আবারও কিন্তু বানাতে ইচ্ছে করবে, এতটাই সুস্বাদু হয়। বন্ধুরা দেখতেই পারছেন আমি অল্প অল্প পানি অ্যাড করে খুব ভালোভাবে মধ্যে সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে রেস্টে রাখতে হবে, তার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। এই ফাঁকে আমরা নাস্তাটির জন্য একটা পুর রেডি করব। তার জন্য এদিকে দেখুন ছোট্ট একটা বাটিতে আমি একটা মিডিয়াম সাইজের ডিম ভেঙে নিচ্ছি। দেখুন ডিমটা ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এখানে আপনারা চাইলে কিন্তু দুটো ডিমও নিতে পারেন। নাস্তাগুলো আপনারা কি পরিমাণে বানাবেন সে অনুযায়ী কিন্তু ডিমগুলো আমাদের নিতে হবে। দেখুন ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ডিমটাকে আমি একটা সাইডে রেখে দিব।
তারপর এখানে দেখুন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এই কড়াইটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি তিন টেবিল চামচ রান্নার তেল। তারপর তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি তিন টেবিল চামচ পেঁয়াজ কুচি। এখন একটা হাতার সাহায্যে পেঁয়াজ কুচিগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিব। এখানে পেঁয়াজ কুচিগুলো ভেজে লাল করে ফেলার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র কাঁচা স্মেলটা চলে গেলেই হবে। এক মিনিটের মতো পেঁয়াজ কুচিগুলো ভেজে এটার মধ্যে আমি অ্যাড করে দিব এক কাপ পরিমাণ গাজর কুচি। এখানে আপনারা চাইলে কিন্তু শীতকালীন অনেক রকমের সবজি অ্যাড করতে পারেন, এতে করে নাস্তাগুলো খেতে কিন্তু আরও বেশি মজার হবে। এখন হাতার সাহায্যে গাজর কুচিগুলো পেঁয়াজের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এটার মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন হলুদের গুঁড়া, ওয়ান ফোর স্পুন ধনিয়া গুঁড়া, ওয়ান ফোর স্পুন মরিচের গুঁড়া। তারপরে এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা। আর সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন হাতার সাহায্যে নেড়ে চেড়ে এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই মশলাগুলো গাজর কুচি আর পেঁয়াজের সাথে খুব ভালোভাবে আমরা কষিয়ে নিব। এক থেকে দুই মিনিটের মতো কষানো হয়ে গেলে এটার মধ্যে আমি অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ পানি। তারপর হাতের সাহায্যে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব দুই মিনিটের জন্য। আর এ সময়ের মধ্যেই কিন্তু গাজরটা আমাদের খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম দুই মিনিট পর। এখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। দেখতেই পারছেন পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। আর দেখুন গাজরটা কিন্তু আমাদের খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই পুরটার মধ্যে আমরা যে আগে ডিমটা ভেঙে রেখেছিলাম সেটাকে অ্যাড করে দিচ্ছি। তারপর হাতের সাহায্যে নেড়েচেড়ে ডিমটাকে গাজরের সাথে খুব ভালোভাবে আমরা মিশিয়ে নিব। এ পর্যায়ে ডিমটা হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না, এক থেকে দুই মিনিটের মতো খুব ভালোভাবে নেড়েচেড়ে নিলেই দেখা যাবে ডিমটা কুক হয়ে গিয়েছে। দেখুন ডিমের পুরটা কিন্তু আমাদের একদম ঝুরঝুরে হয়ে গিয়েছে আর নাস্তার জন্য পুরটাও রেডি করা হয়ে গিয়েছে। চুলা থেকে নামানোর পূর্ব মুহূর্তে এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি। তারপর হাতের সাহায্যে নেড়েচেড়ে খুব ভালোভাবে আমরা মিশিয়ে নিব। দেখুন নেড়েচেড়ে আমাদের মেশানো হয়ে গিয়েছে আর এর মধ্যেই কিন্তু ডিমের পুরটা আমাদের হয়ে গিয়েছে। এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দিব আর এই পুরটাকে আমি অন্য একটা বাটিতে তুলে নিব। এখন আমরা নাস্তাগুলো তৈরি করতে চলে যাব। তার জন্য এদিকে দেখুন আমরা যে আগে ডোটা তৈরি করে রেখেছিলাম এটা কিন্তু এখন অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে আমরা দুটি ভাগে লেচি কেটে নেব। দেখুন লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখান থেকে একটি লেচি নিয়ে আমি এটাকে বল শেপ দিয়ে দিব। একইভাবে বাকি লেচিটাকেও আমরা বল শেপ দিয়ে দিব। দেখুন দুটি লেচি আমাদের বল শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমি একটি লেচি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি।
তারপর এই লেচিটার মধ্যে আমি অল্প পরিমাণ আটা ছিটিয়ে নিচ্ছি। এখন একটা বেলুনের সাহায্যে বেলে আমরা একটা মোটা সাইজের রুটি তৈরি করে নিব। আজকের নাস্তার জন্য এই রুটিটাকে আমাদের একটু মোটা করেই তৈরি করতে হবে। দেখুন ঠিক এরকম পুরুত্বের একটা রুটি আমাদের বেলে নিতে হবে। এখন এই রুটিটার মাঝখান দিয়ে কেটে আমি দুটি ভাগে ভাগ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন রুটিটা আমাদের দুটি ভাগে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে আমরা যে আগে গাজর আর ডিমের পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে অ্যাড করে নিচ্ছি। এখানে আমি দু চামচ করে পুর অ্যাড করে নিচ্ছি। তারপর নাস্তাগুলো সিল করার জন্য সাইডের অংশগুলোতে অল্প পরিমাণ পানি লাগিয়ে নিচ্ছি। পানি লাগানো হয়ে গেলে নাস্তাগুলোকে আমরা এক সাইড দিয়ে টেনে সিল করে নিব। সাইডের অংশগুলো কিন্তু খুব ভালোভাবে আমাদের চেপে দিতে হবে, তা না হলে নাস্তাগুলো তেলে দেওয়ার পর খুলে যাবে। একইভাবে বাকি নাস্তাটাকেও আমরা খুব ভালোভাবে সিল করে নিব। বন্ধুরা দেখতেই পারছেন দুটি নাস্তা আমাদের খুব ভালোভাবে সিল করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই নাস্তাগুলোর সাইডের অংশগুলোতে একটা ডিজাইন তৈরি করা হবে, তার জন্য একটা কাঁটা চামচের সাহায্যে একটু দাগ কেটে কেটে ডিজাইন তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এভাবেও নাস্তাগুলোকে ভেজে নিতে পারেন, তবে নাস্তাগুলোর সাইডের অংশ যদি এভাবে একটু ডিজাইন তৈরি করা হয় তাহলে নাস্তাগুলো দেখতেও অনেক বেশি আকর্ষণীয় হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। দেখতেই পারছেন একটি নাস্তার সাইডের অংশগুলো আমাদের ডিজাইন তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর একইভাবে অপর নাস্তাটাও আমরা কাঁটা চামচের সাহায্যে সাইডের অংশগুলো ডিজাইন তৈরি করে নিব। বন্ধুরা দেখুন এই নাস্তাটাও আমাদের তৈরি করা হয়ে গিয়েছে। এখন এই নাস্তাগুলোকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিব। বন্ধুরা দেখুন নাস্তাগুলো প্লেটের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন একই প্রসেসে বাকি সবগুলো নাস্তা আমরা বানিয়ে নিব। বন্ধুরা আলু আর ডিম দিয়ে একদম নতুনভাবে একটা নাস্তা তৈরি করেছি। সকাল বিকেলের নাস্তায় নতুনত্ব আনতে চাইলে আজকের এই নতুন ধরনের নাস্তাটি ট্রাই করতে পারেন। নতুন এই নাস্তাগুলো দেখেই কিন্তু সবার আকর্ষণ কাড়বে আর নাস্তাগুলো সবাই খেয়ে বলবে মাশাআল্লাহ অনেক বেশি মজাদার হয়েছে। বন্ধুরা আবারও বলছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা দেখতেই পারছেন একইভাবে এই নাস্তাগুলো আমাদের তৈরি করা হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন নাস্তাগুলো আমাদের প্লেটের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই নাস্তাগুলো আমরা ভাজতে চলে যাব। তার জন্য এখানে দেখুন চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল অ্যাড করে নিচ্ছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে আমি একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। একবারে সবগুলো নাস্তা ভাজা যাবে না, প্যানের মধ্যে যতগুলো ধরে আমি দিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলো অতিরিক্ত হিটে কিন্তু কোনোভাবে ভাজা যাবে না, যেহেতু আলুর পুর দিয়ে ডোটা তৈরি করা হয়েছে তাই এগুলো কিন্তু খুব দ্রুত কালার চলে আসবে। তাই নাস্তাগুলো মিডিয়াম হিটে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। নাস্তাগুলোর একটি পাশ হয়ে এলে আমি একটা কাঁটা চামচের সাহায্যে এগুলোকে উল্টে দিব। দেখতেই পারছেন নাস্তাগুলো আমাদের উল্টে দেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব।
বন্ধুরা দেখুন, নাস্তাগুলোর দুটি পাশ আমি মুচমুচে করে ভেজে নিয়েছি আর খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালারও চলে এসেছে। এখন নাস্তাগুলো আমি তুলে নিব, তার জন্য একটা স্ট্যান্ডারের সাহায্যে খুব ভালোভাবে তেল ছড়িয়ে তুলে নিচ্ছি। দেখুন, সবগুলো নাস্তা আমি তেল ছড়িয়ে তুলে নিয়েছি। এখন একই প্রসেসে বাকি নাস্তাগুলো তেলের মধ্যে ভেজে নিব। বন্ধুরা দেখতেই পারছেন সবগুলো নাস্তা আমাদের তেলের মধ্যে ভাজা হয়ে গিয়েছে। আর দেখুন এগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। ডিম ও আলু দিয়ে সকাল বিকেলের জন্য ঝটপট দারুণ মুচমুচে মজাদার একটা নাস্তা তৈরি করেছি। একদম কম সময়ে নাস্তা তৈরি করতে চাইলে আজকের এই লোভনীয় স্বাদের নাস্তাগুলো বানিয়ে দেখতে পারেন। এই নাস্তাগুলো একবার বানানোর পর বারবার কিন্তু রিকোয়েস্ট আসতেই থাকবে। আশা করছি আমার আজকের নাস্তা রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।